আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন এবং অত্যন্ত চিন্তিত আছেন। দু হাজার চব্বিশ সালে ওয়াকফ সম্পত্তি সম্বন্ধে যে নতুন বিল পাশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার, সেই সম্বন্ধে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরতে চাচ্ছি, যেটি হয়তো এর পূর্বে আপনি কখনো শোনেননি, আপনার লাইফে ফার্স্ট টাইম হয়তো এখান থেকেই শুনতে পাচ্ছেন। যে কথাগুলো বলবো আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং মোস্ট ভাইটাল পয়েন্টের উপর আমি কথা বলতে যাচ্ছি, সেই জন্য অতি ধ্যানের সাথে সময় দিয়ে একটু শুনবেন, জানুন কি চলছে এর ভিতরে, কি করতে চাচ্ছে, আমাদেরও কি করণীয়। মনে রাখবেন, ওয়াকাফ এর সম্পত্তি শুধুমাত্র মুসলমানদের, এর দেখভাল করার দায়িত্ব মুসলমানদের। ওয়াকফ অর্থাৎ আল্লাহর জন্য কিছু দান করে দেওয়া, চিরদিনের জন্য নিজের সম্পত্তিকে আল্লাহর জন্য বিলীন করে দেওয়া, এর নাম হলো ওয়াকফ। গায়ের মুসলিমদের এখানে কোনো দখল আন্দাজে নেই। এটাই হয়েছে এখন বড় কাল। তারা ভাবছে যেখানে আমাদের কিছু নেই, আমরাও তো কিছু পেতে চাই, আমাদের পকেটেও কিছু আসবে, আমরাও খাবো, দেখবো, নেবো, চলবো ইত্যাদি। যাই হোক, অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট একের পর এক আপনাদের সামনে রাখবো, আশা করি আপনার অত্যন্ত ভালো লাগবে। এটা শুনে আপনি অত্যন্ত খুশি হবেন যে ভারতের বৃহত্তম সম্পদগুলির মধ্যে এই ওয়াকফ সম্পত্তি একটি তৃতীয় নম্বরে আছে। ভারতের বৃহত্তম সম্পদের প্রথম সম্পদ হলো রেলের সম্পদ, দ্বিতীয় হলো ফৌজি সম্পদ, আর তৃতীয় হলো ওয়াকফ সম্পদ। অর্থাৎ ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি, এটাকে যদি একটু হাত মারা যায়, অতএব ওয়াকফ বোর্ডের সম্পত্তি অত্যন্ত বড় একটা সম্পদ, যেটির পরিমাণ হলো নাইন পয়েন্ট ফোর লাখ একর জমি এই ওয়াকফ বোর্ডের আছে, যেটি অত্যন্ত বড়। সেই জন্যই তো লোভ হচ্ছে। আসুন কি কি লোভ হচ্ছে শুনি। দু হাজার তেরো সালে বা তার আগে যতগুলো ওয়াকফ বোর্ডের সম্বন্ধে আইন জারি করা হয়েছিল বা বিল পাশ করা হয়েছিল, সবটাই ছিল ওয়াকফ বোর্ডকে সক্রিয় করা বা ওয়াকফ বোর্ডের ফায়দার জন্য। এখন যে দু হাজার চব্বিশ সালে যে বিল নতুন পাশ করার চেষ্টা চলছে, সেটি একশো ভাগের একশো ভাগ মুসলমানদের কোনো ফায়দা নেই। অথচ তারা বলছে এটাতে মুসলমানদের ফায়দা হবে, মানে মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয়ে উঠেছে। আমরা চাই বা না চাই আমাদের উপকার করেই ছাড়বে। কত দরদি বন্ধু, উপকারের নাম করে বাঁশ ঝাড় বসিয়ে যাবে পিছনে। waqf board এর সম্পত্তিকে হাতিয়ে নেওয়ার একটি বড় চক্রান্ত এবং শুরু থেকে শেষ পর্যন্ত মুসলমান বিরোধী, ধর্মীয় বিরোধী কার্যকলাপের মধ্যে। সেন্ট্রাল ওয়াকফ বোর্ডের সিস্টেম ছিল কুড়ি জন মেম্বার, একজন চেয়ারম্যান ও একজন সেক্রেটারি। সবটাই এনারা সবাই মুসলমান হতে হবে, অর্থাৎ ইমানওয়ালা হতে হবে। যেহেতু মুসলমানের সম্পদ, এগুলো দেখভাল করার জন্য মুসলমান হওয়া জরুরি ছিল। বিশেষভাবে যিনি সেক্রেটারি বা চেয়ারম্যান থাকবে তানাকেও মুসলমান হতে হবে। তৎকালীন সময়ে যিনি এমপি হবেন তিনি ওই চেয়ারম্যানের সিট পাবেন। যদি মুসলমান এমপি না থেকে থাকে, তো যারা গত হয়ে গিয়েছে সেই সমস্ত গত হয়ে যাওয়া এমপিকে ধরে গত হয়ে যাওয়া এমপিকে নিয়ে ওই চেয়ারম্যানের জায়গাতে বসাতে হবে, কিন্তু সেখানে গায়ের মুসলিম সেখানে বসবে না। এটা হলো বড় পয়েন্ট। তো এখন যে বিল পাস হচ্ছে সেখানে উল্লেখ থাকছে যে চেয়ারম্যান হোক বা সেক্রেটারি হোক, এরা গায়ের মুসলিম হতে পারে, অর্থাৎ হিন্দু হোক বা আরো অন্যান্য ধর্মীয় মানুষ হোক, তারা ওখানে বসতে পারে। ছিলাম তো আমরা, এখন তানারা বলছে আমাদেরও সিট দাও, আমাদেরও জায়গা দাও, শুধু তোমরা একা বসবে মুসলমানরা। দু হাজার চব্বিশ সালে আইনের মধ্যে বলা হচ্ছে, যে বিল পাশ করতে চাচ্ছে তাতে বলা হচ্ছে আগে তো হান্ড্রেড পার্সেন্ট মুসলমান ছিল এখানে, এখন ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ মুসলমান হলেও চলবে, মানে হাফ গায়ের মুসলিম থাকবে ওখানে। মানে ওরা বলতে চাচ্ছে আমরাও থাকি একটু, আর তোমরা তো আছো আছো এখানে। তো এই মর্মে পরিষ্কার জেনে রাখা দরকার, যেখানে আগে একটাও হিন্দু ছিল না, একটাও গায়ের মুসলিম ছিল না, চেয়ারম্যান হোক সেক্রেটারি হোক কেউ ছিল না, সেখানে গায়ের মুসলিমও আসতে পারে। এটা শুনে আরো অবাক হবেন, এর মধ্যে দুটো গায়ের মুসলিম হওয়াটা বাধ্যতামূলক, মানে আপনি না নিতে চাইলেও নিতেই হবে, তবেই আপনি ওয়াকফ বোর্ডের বোর্ড গঠন করতে পারবেন। কি ভয়াবহ অবস্থা। দু হাজার চব্বিশ সালে নতুন বিলে বলা হচ্ছে কি যিনি সেক্রেটারি হবেন তিনি অমুসলিম হতে পারে, অতএব ওয়াকফ বোর্ডের সেক্রেটারি মুসলমানদের কেউ হতে পারে, নাও হতে পারে, বা অন্যান্য ধর্মের হতে পারে। কেন হে বাপু, সম্পত্তি আমাদেরই, তো দেখভালের মানুষ আমাদেরই থাকবে। এইরকম বিরক্তিকর উক্তি প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশটি পয়েন্ট আছে, সবটাই ধর্মবিরোধী, মুসলিম বিরোধী ও দিন বিরোধী, যেগুলি কোনোটাই আমাদের জন্য ভালো বলে আমরা মনে করতে পারছি না। আমাদের ওলামায়ে কেরাম ও বিশেষজ্ঞরা তারা ভালো মনে করতে পারছে না, সবটাই খারাপই আর খারাপই ভর্তি এর মধ্যে। তাছাড়া তাছাড়া গত দুই বছর ওয়াকাফ সম্পত্তির উপরে যে সাধারণ মেম্বার কুড়ি জন থাকবে সেন্ট্রালের, সেই মেম্বারদেরকে সক্রিয়ভাবে তারা রাখেনি। অর্থাৎ যা করেছেন এই মর্মে এখন এই গত দুই বছর সবটাই চেয়ারম্যান ও সেক্রেটারি ও তাদের মতদর্শী দুই একজনকে নিয়ে করেছে। আর বড় একটা ব্যাপার, শরীয়ত বিরোধী বহুত বড় একটা পয়েন্টের উপর কথা, যে কেউ যদি সম্পত্তি ওয়াকফ করতে চায়, অর্থাৎ আল্লাহর জন্য দিতে চায়, যখন খুশি যতটা খুশি দিতে পারে, কিন্তু সেটা ছিল দু হাজার তেরো বা তার আগে। এখন নতুন আইনের মধ্যে বলা হচ্ছে কি যে সম্পত্তি ওয়াকফ করবে তাকে শরিয়াতের মধ্যে পরিপূর্ণতা থাকতে হবে, অর্থাৎ আল্লাহর হুকুম আহকাম মানার ব্যাপারে ত্রুটি থাকলে হবে না, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি ইত্যাদি এইরকম মুসলমান বলে পরিচয় পাবে, ইমানওয়ালা বলে পরিচয় পাবে এবং আমলদার ইমানদার বলে মুসলমান বলে পরিচয় পাবে, এরকম গত পাঁচ বছর থাকতে হবে, তবেই সে দিতে পারবে। ইয়ে কেমন কথা, যে কেউ দান করতে পারে। যদি একজন গায়ের মুসলিম মুসলমান ধর্মে আসে আর তারপরে দুই বছর পরে যদি সে সবকিছু দান করতে চায় বা দুই বিঘা জমি দান করতে চায়, সে পারবে না। তাহলে এটাকে রোখা হলো, আর আমাদের বলছে ফায়দা দেওয়া হবে। তার মানে এখানে বলতে যাচ্ছে আমরা আবু জেহেল আবু লাহাব হয়ে থাকবো, কিন্তু তুমি নবী হয়ে থাকো, আমি যা হই হই, তুমি যেন নবীর মতো আখলাক দেখাও আমাদের কাছে। ঠিক এইরকম ভাবে হয় নয় করে তিন তালাকের বিল এরকম ভাবে পাশ করিয়েছে, কি তিন তালাক তো হলোইও না, আর তারপরেও সেই অপরাধে তাকে জেলে থাকতে হবে। এদিকে তার পরিবার, তার বিবি কোন অবস্থায় থাকবে তারও কোনো খবর নেই। এটাও সেই ধরনের নন মুসলিম সেক্রেটারি হতে পারে, চেয়ারম্যান হতে পারে, দুইজন হওয়াটা বাধ্যতামূলক হতে পারে, ফিফটি পার্সেন্ট গায়র মুসলিম হতে পারে সাধারণ সদস্যদের মধ্যে, কিন্তু যে দান করবে তাকে পুরোপুরি একেবারে শরিয়াতের মধ্যে থাকতে হবে, একশো ভাগের একশো ভাগ। শুধু থাকলে হবে না, গত পাঁচ বছর ধরে থাকতে হবে। এছাড়া দু হাজার তেইশ বা তার আগে আইনে ছিল ওয়াকাফ মুখে মুখে করলেও হয়ে যাবে, শরিয়াতের বিধানও এটাই। যদি কেউ বলে আমার এই জমিটা আমি মসজিদের জন্য দিয়ে দিলাম, ওয়াকফ করে দিলাম, ছেড়ে দিলাম আল্লাহর জন্য, তো সেখানে নামাজ চলবে, জুমা চলবে। ওয়াকাফ বোর্ডের সদস্যরাও জানবে যে এই জমিটা ওয়াকাফ, ওয়াকাফ বোর্ডও জানবে যে এই জমিটা ওয়াকাফ। কিন্তু না, এখন এই দু হাজার চব্বিশ সালের নতুন বিলের মধ্যে উল্লেখ করছে যে সব জমি এরকম রেজিস্ট্রেশন হতে হবে, রেজিস্টারকৃত হতে হবে। যদি রেজিস্ট্রেশন না থাকে, রেজিস্টার না থাকে, তাহলে সেই জমি সিল করা হবে, বাজেয়াপ্ত করা হবে। আর এরকম যদি হয় তাহলে ভাবুন, হাজারো হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ, শত শত কবরস্থান এরকম আছে যারা মুখে মুখে ওয়াকাফ করে দিয়েছে, মুখে মুখে আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছে। ওয়াকাফ বোর্ডও জানে যে এরা মুখে মুখে আছে, আর এরাও ব্যবহারও করছে, দিনের জন্য ব্যবহার করছে, ব্যবহার করা চলবে। অথচ তারা বলছে না, সব কাগজ শো করতে হবে। আর যদি রেজিস্টার না হয়ে থাকে তো কি হবে? অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি, বহুত বড় একটা চিন্তার বিষয়। আগে এনআরসির জন্য কাগজপত্র জমা করতে বলছিল, চাচ্ছিল, দেখাও দেখাও, এখন মসজিদ মাদ্রাসার জন্য কাগজ চাচ্ছে, দেখাও। তৈরি থাকুন আপনিও আপনার পরিবারের যারা এইরকম আছে যাদের সম্পত্তি ওয়াকফ করেছেন অথচ কাগজ নেই। আগে যদি দ্বন্দ্ব হতো যে এই জমিতে ওয়াকাফ না ওয়াকাফ করা নেই, অর্থাৎ আল্লাহর জন্য দেওয়া হয়েছে না দেওয়া হয়নি, এই নিয়ে যদি কোনো দ্বন্দ্ব হয়, যদি বিবাদ তৈরি হয়, তো সেখানে জমির মালিক আর ওয়াকফ বোর্ডের কেউ গিয়ে কোর্টে গিয়ে সেটা সমাধান করার জায়গা ছিল। এখন কোর্টে যেতে হবে না, এখন সেটা রাজ্যে বসে বসে তানারা করবেন। এটা কি ব্যাপার? নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেব। কোনো গায়ের মুসলিম, কোনো হিন্দু কোনো একটা জমি দখল করে আছে, ছাড়ছে না, বসে আছে, ওয়াকাফের সম্পত্তি তারা করে খাচ্ছে, তারা দখল করে আছে, সেখান থেকে নেওয়া যাবে না, কোর্টে গিয়ে কেসও করা যাবে না, কোর্ট সেটা দেখভাল করবে না, জেলা সেটাকে নিয়ে ভাববে, সেখান থেকে কিছু টাকা নিয়ে তাদেরকে সমাধান করে দেবে। এই কোনো কথা হলো? আরো একটি কোরআন বিরোধী বড় একটা বিলে পরিবর্তন করতে চাচ্ছে। আগে ছিল, বা এটা শরীয়তেরও আইন, যিনি ওয়াকফ করবেন অর্থাৎ ওয়াকফ বোর্ডে যিনি দেবেন, যিনি দান করবেন, তানার ওসিয়াত অনুযায়ী, তানার শর্ত অনুযায়ী সেই জমিকে বা সেই সম্পদকে সেই কাজে লাগাতে হবে। এখন নতুন বিলের মধ্যে তানারা বলতে চাচ্ছেন যে না, ওয়াকাফ যিনি করেছেন তানার যাই শর্ত থাকুক না কেন, সরকার যেভাবে চাইবে, যখন চাইবে, যতটুকু চাইবে, যেখানে চাইবে সেখানে তেমনভাবে ততটুকু ব্যবহার করতে পারবে। এ কেমন? আর এই জিনিসটা ফরজ জিনিস, যেহেতু তানার শর্ত এটাই, তানার সম্পত্তি তিনি দিয়েছে, শর্তে দিয়েছে যে এই কাজে ব্যবহার করা হোক, অথচ তার শর্ত মানা হচ্ছে না। যেমন মুসলমানের উপরে কোরআন ও হাদিসের উপরে চলা জরুরি বিষয়, ঠিক তেমনি যিনি ওয়াকফ করেছেন তানার সম্পত্তির উপরে শর্তটাও এরকম জরুরিভাবে মানতে হবে, যিনি ওয়াকফ করেছেন তানার শর্ত এরকম জরুরিভাবে মানতে হবে। কোরআন হাদিসের উল্টো চলছে মসলা, আর আমি আপনি ঘরে বসে আছি, আমার আপনার মধ্যে কোনো বিচলিত অবস্থা নেই। তাহলে ভাবুন আমার আপনার ইমান কোন স্তরে আছে। খালিদ সাইফুল্লাহ রহমানি তিনি বলেন, আমি বড় বড় উকিলদের সাথে কথা বলেছি, তারা বলছেন এই মর্মে এই বিষয়ের মধ্যে একটাও কোনো বিষয় মানার মতো নয়, অসম্ভব কর একটা কথা, অযুক্তির কথা। এগুলো মানলে আগামীতে আমাদের ক্ষতি হবে, ক্ষতির রাস্তার দিকে সব, ভালো রাস্তার দিকে একটাও নেই। ওয়াকফ বোর্ডের নামই পরিবর্তন করা হবে, অবাক হওয়ার তেমন কিছু নেই। এর আগে অনেক নাম পরিবর্তন করেছেন হজরত হজরত ফেতনা ফাসা সাহেব। এর আগে অনেক সুন্দর সুন্দর মুসলমানদের দেওয়া নাম পরিবর্তনের ব্যাপারে মাহির মানুষের পরিচয় দিয়েছেন। মুসলমান মুসলমান গন্ধের কোনো নাম থাকলেই সেটিকে কিভাবে মুছে দিয়ে, ঘুরিয়ে দিয়ে অন্য নাম কিভাবে বসানো যায় তার জন্য অক্লান্ত পরিশ্রমে পরিশ্রান্ত তিনি। এইরকম ভাবে কলকাতা রাজভবন খুব সামান্য অর্থ দিয়ে সেখানে সরকারকে খুশি করে রেখেছে। অথচ ওয়াকাফের যা সম্পত্তি সেগুলোকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করা হয়, সঠিকভাবে যদি ব্যবহার করা হয়, সঠিকভাবে যদি আদান প্রদান করা হয়, তাহলে দেখা যাবে কি ভারতের মুসলমানদের মধ্যে যারা গরিব আছে একটা গরিব থাকবে না। প্রতি পরিবারকে দশ হাজার টাকা করে দিলেও শেষ হবে না। আমরা হাড় পেয়ে খুশি হয়ে আছি, গোশত আমাদের জন্য অপেক্ষা করছে এই মনে করে বসে আছি। আফসোস সাদ আফসোস। সেজন্য সজাগ হন, উঠুন, জাগুন, আর ঘুমিয়ে থাকার বসে সময় নেই। আপনাদের অনুরোধ, বসে থাকার আর সময় নেই, উঠুন, সত্যের দিকে আগে বাড়ুন। আমাদের কবরস্থান নিয়ে নেবে, মসজিদ দখল করবে, মাদ্রাসা হাত থেকে চলে যাবে, সবটাই হাতিয়ে নেবে তারা আর ভোগ করতে চাচ্ছে। এমনটি যদি হয় আর আমরা রুখতে না পারি, তাহলে আমাদের আগামী প্রজন্ম আমাদের গালি দিয়ে বলবে, তোমরা কি করেছিলে সেই সময়, তোমরা কিচ্ছু করতে পারোনি, আমাদের দাদু যেখানে শুয়ে আছে সেটুকুও তোমরা বাঁচাতে পারোনি, যেখানে আমরা নামাজ পড়বো সেটাকেও তোমরা বাঁচাতে পারলে না, সেটাকেও তোমরা রুখতে পারলে না, মাদ্রাসাকেও তোমরা রক্ষা করতে পারলে না, সবটাই তাদের হাতে। সেই জন্য আমরা সবাই গ্রামে গ্রামে মাইকিং করে, প্রচার করে সবাইকে মোবাইল থেকে এই বিলের প্রত্যাখ্যানের ব্যাপারে মতামত পাঠানোর কাজটি অবশ্যই করি। শুক্রবার রাত বারোটা পর্যন্ত শেষ সময় আছে। আজ গাফলতির ঘুম ঘুমাচ্ছেন, কিন্তু আগামী প্রজন্মের কাছে আপনি অভিশাপের এক বড় পাত্র বা পাত্রী হয়ে দাঁড়াবেন। সতর্ক থাকুন, সঠিক সময়ে সঠিক কাজটি দ্রুত গতিতে করুন। সেই জন্য এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ ভিডিও, গুরুত্বপূর্ণ বিষয় এবং গভীর তথ্য। আপনি যেমন শুনছেন, আপনি সবাইকে শোনার সুযোগ করে দেন শেয়ার করে। মসজিদে মসজিদেও এলান করুন, ক্যাম্প করুন, সেখান থেকে এই কাজটি করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ অন্যান্য রাজ্যে দুশো চারশো জন করে তারা বার হয়ে মিছিল করে, র্যালি করে, প্যান্ডেল করে তারা এই কাজগুলো করছে। সেই তুলনায় আমরা এখানে কি করতে পেরেছি? তেমন কিছু করতে পারিনি কিন্তু আমরা। তারপরেও এখনো যতটুকু সময় আছে, যদি আপনি এগিয়ে যান তো কাজ হবে। আমার তো মনে হয় গ্রামে গ্রামে ঢুকে door to door, man to man, অর্থাৎ যেটাকে আমরা দাওয়াতের ভাষায় বলি বাইতান বাইতান ফারদান ফারদান মোলাকাত করে তাদেরকে অনুরোধ করা যে এই বিলকে প্রত্যাখ্যান করতে আপনার মূল্যবান মতামত অবশ্যই সেন্ড করুন। আমাদের যে ভারতের ধারা আইন আছে সেটি ফোরটিন, টোয়েন্টি ফাইভ ও টোয়েন্টি সিক্স এর বহির্ভূত একটা কাজ। তারা ঘোরাতে চাচ্ছে, তারা উল্টো করতে চাচ্ছে।
তারা তাদের সুযোগ করতে চাচ্ছে। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে আমাদের হাঁড়িতে কেউ চামচ দিতে চাচ্ছে, আমাদের হাঁড়িতে কেউ চামচ দিতে চায়, সেজন্য এটাকে রুখতে হবে। এই দু হাজার চব্বিশ সালের নতুন বিলের মর্মে সবাই একই মত, এটাকে প্রত্যাখ্যান করতেই হবে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এটাকে রোকার জন্য। আপনারাও এগিয়ে আসুন, আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, আপনাদের মেহনত একান্তভাবে আমরা কামনা করছি। যারা প্রতিবাদ করছেন উল্লেখযোগ্যদের মধ্যে আরশাদ মাদানী সাহেব, মাহমুদ মাদানী সাহেব, পীরে কামিল মুফতি মোস্তাক আহমদ কাসিমি সাহেব, সাইকুল হাদিস সাগর মাদ্রাসা, মুফতি আবুল কালাম সাহেব সূর্যপুর মাদ্রাসা, মুফতি আসলাম মগরাহাট মার্কাজ, মাওলানা আবদুল্লাহ মগরাহাট মার্কাজ প্রমুখ। আর আমি তো আপনাদের সাথেই আছি। এইরকম কয়েকটা পয়েন্টের কথা তো আপনাদের সামনে রাখলাম, এরকম আরো বহু পয়েন্ট আছে যেগুলো আমাদের ফায়দাজনক নয়, এতে আমাদের নোকসান আছে, ক্ষতি আছে। আপনার বুঝে আসুক আর না আসুক, আপনি এগিয়ে আসুন, ইনশাআল্লাহ বড় ফায়দা হবে। পরিশেষে সবাই সুস্থতা কামনা করে এই পর্যন্ত কথা ইতি করছি। আগামী ইনশাআল্লাহ এই মর্মে আপনাদেরকে সুন্দর সুন্দর কথা উপহার দেবো বলে আশা রাখছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।